মানুষেরা যদি আনন্দ উল্লাস না করে কোনো সমস্যা নাই। এ যুবক ভাই, ভালো করে কথাগুলো বুঝবেন। পৃথিবীর বুকে সমস্ত পশু পাখিরা আনন্দের ভেতরে লিপ্ত হয়ে গেছে। সব চাইতে শ্রেষ্ঠ নবী আজকে পৃথিবীর বুকে আসবে। সমস্ত পৃথিবীটা খুশিতে আনন্দে লাচালাচি যখন শুরু করে দেয়, মোহাম্মদ নবী পৃথিবীর বুকে এখন আসবে না। বিশ্ব সুন্দরী চারজন মহিলাকে আম্মা জানের কাছে আসমান থেকে পাঠানো হয়েছে। আল্লাহু আকবার। চারজন মহিলা বিশ্ব নবীর আম্মার কাছে চলে আসলেন। এসে ডাক দে বলে, মোহাম্মদের আম্মা হযরত আমেনা, শুনে রাখো, আল্লাহ তাআলা আসমান থেকে আমাদেরকে পাঠায় দিয়েছে। মোহাম্মদ নবী পৃথিবীর বুকে আসতে যেন কোনো অসুবিধা না হয়, এই কারণে আমাদেরকে আসমান থেকে পাঠানো হয়েছে। আমরা আসমান থেকে এসেছি, তোমার ডেলিভারির সময় তোমার কি প্রয়োজন।